নমস্কার আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী আজকে আলোচনা করব দু হাজার পূজোর পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাসের রাশিফল নিয়ে কেমন যাবে পুজোর মাস অর্থাৎ দু সালে অক্টোবর মাস আমাদের জীবনে কেমন কাটতে চলেছে এই নিয়েই আজকের প্রতিবেদন আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন লাইক করুন ফিরে মূল আলোচনা যারা বৃহৎ কুষ্টি অথবা যারা পাঁচ বছর দশ বছর বছর বা বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন তাদের জন্য এক খুশির খবর আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরস্কোপ আপনার জন্ম তারিখ সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরস্কোপ যা আপনারা পিডিএফ ফর্ম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন আপনারা আপনাদের প্রয়োজন মতো এইট এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন ফিরে এলাম মূল আলোচনায় আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী আজকে আলোচনা করছি দু হাজার অক্টোবর মাস বা পুজোর মাস কেমন যাবে দু সালের অক্টোবর মাস কেমন যাবে এটা জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে দু সালের অক্টোবর মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত রাশিচক্রের গোচর দু হাজার সালের পয়লা অক্টোবর রাশিচক্র থাকবে এই রকম দু চব্বিশ সালের পয়লা রাশি রাশিচক্রে শনি কুম্ভ রাশিতেই থাকবে এবং এই কুম্ভ রাশিতেই শনি থাকবে অক্টোবর মাসে বৃহস্পতিও বিশ্ব রাশিতে রয়েছে এবং এই অক্টোবর মাসেও বিশ্ব রাশিতেই থাকবে রাহু এবং কেতু মীন রাশিতে এবং কন্যা রাশিতে রয়েছে এবং এই অক্টোবর মাসেও রাহু এবং কেতু মীন রাশি এবং কন্যা রাশিতেই অবস্থান করবে শুরুতে মঙ্গল থাকবে মিথুন রাশিতে চন্দ্র সিংহ রাশিতে রবি এবং এক্সস্টেড বুধ কন্যা রাশিতে এবং শুক্র তুলা রাশিতে অবস্থান করবে অক্টোবর মাসে কয়েকটি গ্রহের গোচরে সামান্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রি হচ্ছে দশই অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করছে সতেরোই অক্টোবর রবি তুলা রাশিতে নিচস্ত হচ্ছে এবং এই সতেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে বিশে অক্টোবর মঙ্গল নিচস্ত হচ্ছে উনত্রিশে অক্টোবর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে অর্থাৎ অক্টোবর মাসের যে গোচর আমরা দেখতে পেলাম তাতে বোঝা যাচ্ছে যে দুটি গ্রহ দুটি প্রধান গ্রহ রবি এবং মঙ্গল যথাক্রমে সতেরোই অক্টোবর এবং বিশে অক্টোবর নিচস্ত হচ্ছে অর্থাৎ রবি তুলা রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করছে এই দুটি স্থান যেহেতু রবি এবং মঙ্গলের জন্য নিচস্ত স্থান তাই অক্টোবর মাসে সকলের মধ্যেই লিডারশিপের অভাব এবং উদ্যমের অভাব বা প্রচেষ্টার অভাব সামান্য কিন্তু লক্ষ্য করা যাবেই মঙ্গল এবং রবির এই সময় সামান্য প্রতিকার ধারণ করলে শুভ ফল পাওয়া যাবে এখানে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি যদিও অক্টোবর রাশিচক্র মাসে বিচার করার ক্ষেত্রে এটা খুব একটা জরুরি নয় তবু আমাদের অনেকেরই এটা নিয়ে একটা প্রশ্ন থাকে যে বৃহস্পতি এবং শনি বা রাহুর স্থান পরিবর্তন কবে হবে উনত্রিশে মার্চ দু হাজার শনি মিন রাশিতে প্রবেশ করবে অন্যদিকে পনেরোই মে বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করুন এই কয়েকটি মেজর চেঞ্জ আমরা দু হাজার পঁচিশে লক্ষ্য করুন যাই হোক আমরা মূল আলোচনায় ফিরে আসি এই সকল গ্রহগত ট্রানজিটকে মাথায় রেখে অক্টোবর মাসের মেষ রাশি থেকে মিন রাশি পর্যন্ত প্রতিটি রাশির ফলাফল আমি বিচার করব। আজকে আলোচনা করব শুধুমাত্র বৃষ্টিক রাশি নিয়ে বৃষ্টিক রাশি রাশিতে শনি এবং বৃহস্পতির দৃষ্টি রাশিকে শক্তিশালী করে তুলেছে অষ্টমী মঙ্গল শরীরে অস্ত্রপ্রচার ও দুর্ঘটনার সম্ভাবনাকে বাড়িয়ে দিয়েছে তবে বিশে অক্টোবর মঙ্গল কর্কটে এলে বিশেষ শুভ ফল প্রদান করবে সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ ফল দেবে এই সময় সম্মান লাভ উচ্চতর ক্ষমতা লাভ ইত্যাদি সম্ভব হবে রাজনীতিবিদদের জন্য শুভ সময় পরিবার বা উচ্চ মহলের সহায়তা পাবেন কর্মক্ষেত্রে সুফল পাবেন বুঝে শুনে প্রেম করুন রাহু পঞ্চমে থেকে মস্তিষ্কে প্রেমের প্রলোভন সৃষ্টি করবে তবে বিবাহের যোগ রয়েছে সতেরোই অক্টোবর রবি নিচস্ত হলে ব্যয় অত্যাধিক বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই প্রবল মৌলিসুত বা অনন্ত মূল ধারণ করতে পারেন এই ছিল বৃশ্চিক রাশির দু হাজার সালের অক্টোবর মাসের রাশিফল যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বৃশ্চিক রাশি সমস্ত মানুষকে ভিডিওটি শেয়ার করুন লাইক করুন কমেন্টস করুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নমস্কার